আমরা সরকারকে কর মন্দির মসজিদ নির্মাণের জন্য দিই না, উন্নয়নের জন্য দিই। কর দিই এই কারণে নয় যে আট হাজার দুশো সাতটা স্কুল এই তৃণমূল জমানায় বন্ধ হয়ে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের ঘোষণা এক অর্থে বিজেপির জয়। বিজেপি হিন্দুত্বের ভিত্তিতে বেশ কিছু হিন্দু মানুষকে কনসলিডেট করতে পেরেছে। মহাকাল মনে রাখবেন আমাদের শুধু দেবতা নয়, ভুটিয়াদের দেবতা মহাকাল, বৌদ্ধদের দেবতা এবং ওই অঞ্চলে গোর্খারা তারা মহাকালকে মানে। সুতরাং মানুষ তার ক্ষোভের প্রকাশ করছে। পুজোয় দান খয়রাতির কথা, তখন ব্যঙ্গ বিদ্রুপ নয়, তারা আসলে তাদের ক্ষোভ প্রকাশ করেন যে আমার বিজেপিরও দায় এতে কম নয়। গোটা দেশে আগুন জ্বলেছিল উনিশশো বিরানব্বই সালে, বারোশো সত্তর সালে শেষ ধর্মযুদ্ধ হয়েছিল। তাহলে কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মযুদ্ধ শুরু করলেন আবার মুসলিমদের রোধ করবার জন্য? তো হিন্দু মন্দির মন্দির করলে কিন্তু মুসলিম ভোট আবার সিপিএম কংগ্রেসে না চলে যায়। মুসলিমরাও কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না,
নমস্কার দর্শক বন্ধুরা, Think and smile আপনাদের সবাইকে স্বাগত। আমাদের যদি কাজ ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, আমরা এই সরকারের যে দুর্নীতি, যে ললেসনেস, যে মহিলাদের উপর অত্যাচার, তার বিরুদ্ধে আওয়াজ তুলছি। আমাদের সাথে যদি আপনারাও আওয়াজ তুলতে চান তাহলে যোগ দিন আমাদের এই চ্যানেলে। এবং আমি বলি যে যেটুকু প্রথমে একটা দেখলেন যে ঝলকটা, রবীন্দ্রনাথ ভট্টাচার্য একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি এই সরকারের শাসনে অতিষ্ঠ এবং হিন্দু মুসলমান করে যে বিজেপি এবং তৃণমূল যেভাবে বাইনারি তৈরি করবার চেষ্টা করছে, সাধারণ মানুষকে কিন্তু একেবারে বোকা বানাচ্ছে, সেটাই তিনি বললেন। পক্ষান্তরে তিনি এটা বোঝাতে চাইলেন যে চৌত্রিশ বছরে বাবেদের জমানায় কিন্তু এই ধর্মকে ব্যবহার করতে হয়নি রাজনীতির আঙিনায়, এবং ধর্মকে ব্যবহার করে কোনো নির্বাচনে জিততে হয়নি। তাই তিনি পরিষ্কার কিন্তু বলে দিলেন যে আমাদের ট্যাক্সের টাকাটা মন্দির মসজিদ নির্মাণের জন্য আমরা দিই না, উন্নয়নের জন্য দিই। বাকিটা আপনারা শুনুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এগুলোই এই তৃণমূল সরকারের উৎখাতে ভীষণভাবে কাজে লাগবে। ধন্যবাদ।
যাচ্ছে, অথচ সবাই বলছে ওই রাস্তায় আমরা যাব না। এবং আলটিমেটলি যখন তাকে নিয়ে যাওয়া হলো তখন হাসপাতাল বলল মেয়েটি মৃত। আমরা কারণ আমরা দিই মন্দির মসজিদ তৈরি করবার জন্য নয়, আমরা দিই টাকা দিই উন্নয়নের জন্য। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধু নয়, এর আগে জগন্নাথ ধাম, তারপরে দুর্গা অঙ্গন, আজকে বললেন শিলিগুড়িতে মহাকাল ধাম তৈরি করবেন বা মহাকাল।
কিন্তু আমি বলছি এখানে কোথাও মানুষেরও দায় আছে। আমি বলছি যে মানুষই আবার এই স্লোগানকে ভরসা করে যে আধি রুটি খায়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, পেল্লায় পেল্লায় মসজিদ তৈরি হয়। আমি বলছি যে কোথাও একটা এটা তো ডিভিডেন্ড দেয় বলে রাজনৈতিক দলগুলো ঝাঁপায় নিশ্চয়ই।
এখানেই তো, হ্যাঁ আমি আসছি, আমি ওই জায়গাতে আসছি যে কোন জায়গাটায়।
হ্যাঁ,
দেখুন, সত্তর থেকে একটা ক্ষেত্রে আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের ঘোষণা এক অর্থে বিজেপির জয়। এই অর্থে বিজেপির জয়, বিজেপি হিন্দুত্বের ভিত্তিতে বেশ কিছু হিন্দু মানুষকে কনসলিডেট করতে পেরেছে। পশ্চিমবঙ্গের ষোলোটা জেলা যেখানে হিন্দু মেজরিটি ডমিনেটেড এবং সত্তর থেকে পঁচাত্তরটা আসনে হিন্দুরাই ডিটারমাইন করে, সেই জায়গাতে যাতে তার ভোট কমে না যায় বা সে তারা যাতে বিজেপির কাছ থেকে বেশ কিছু ভোট ছিনিয়ে নিতে পারেন, সেটার জন্যই মুখ্যমন্ত্রী আজকে বললেন। মহাকাল মনে রাখবেন আমাদের শুধু দেবতা নয়, মহাকাল ভুটিয়াদের দেবতা, মহাকাল বৌদ্ধদের দেবতা এবং ওই অঞ্চলে গোর্খারা তারা মহাকালকে মানে। সুতরাং তিনি উড়িয়া উড়িষ্যার কাছাকাছি জগন্নাথ ধাম, কলকাতায় দুর্গার অঙ্গন আর মহাকাল ধাম তৈরি করছেন শিলিগুড়িতে। কিন্তু এই গোটা ব্যাপারটাতে কৃষাণু বলছেন ব্যঙ্গ বিদ্রুপ। ব্যঙ্গ বিদ্রুপ কেন করবে? মানুষ তার ক্ষোভের প্রকাশ করছে। যখন বলে দান খয়রাতি, পুজোয় দান খয়রাতির কথা, তখন ব্যঙ্গ বিদ্রুপ নয়, তারা আসলে তাদের ক্ষোভ প্রকাশ করেন যে আমাদের এত কিছু চাই থাকলেও তারা পুজোয় শুধু অনুদান দেওয়া হচ্ছে। আমি একই প্রসঙ্গে এই ব্যাপারে আসবো যে বিজেপিরও দায় এতে কম নয়। তারা আজকে বলছেন যে, আজকে কৌস্তভ এসে বলছেন সেকুলারিজমের কথা বা বাণী জড়াচ্ছেন, মধুর বাণী আমাদের মধ্যে পৌঁছে যাচ্ছেন। রাম মন্দির কাদের ইস্যু ছিল? কার ভিত্তিতে গোটা দেশে আগুন জ্বলেছিল উনিশশো বিরানব্বই সালে? সেসব কথা ভুলে গেছেন। সুতরাং দু দলের মধ্যে সব শেষে আসছি বিশ্বনাথের যে বিশ্বনাথ যে কথাটা বললেন যে ধর্মযুদ্ধ, আসলে তো ভোটযুদ্ধ নয়, ধর্মযুদ্ধ শুরু হয়েছে। বারোশো সত্তর সালে শেষ ধর্মযুদ্ধ হয়েছিল, আট আট এইট ধর্মযুদ্ধ, এবং সেই ধর্মযুদ্ধে মুসলিম স্টেট বা মুসলিম রাষ্ট্র যাতে আর বিকাশ লাভ না করে তার জন্য খ্রিস্টান ধর্মগুরুরা তারা ধর্মযুদ্ধের কল দিয়েছেন। তাহলে কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মযুদ্ধ শুরু করলেন আবার মুসলিমদের রোধ করবার জন্য? তাহলে কিন্তু বিপদ। এই আড়াই দশক ধরে উনি মুসলিমদের লালন পালন করেছেন তৈরি করবার জন্য। এত হিন্দু মন্দির মন্দির করলে কিন্তু মুসলিম ভোট আবার সিপিএম কংগ্রেসে না চলে যায়, সেটাও দেখবেন। সেটা আমি মুখ্যমন্ত্রীকে জ্ঞান দিতে পারি না, কিন্তু বিশ্লেষক হিসেবে বলতে পারি মুসলিমরাও কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না।
উত্তরের কথা বলছিলেন, এটা হচ্ছে দু হাজার পঁচিশ। আমি বলছি এখনও সামনে একটা বিহার ভোট, সীতামারিতে সীতার মন্দির ভোটের অন্যতম ইস্যু। আমি বলছি আজকের ভারতবর্ষের বাস্তবতা কি, কিন্তু আপনারা কি বলছেন? কলমে ভোটের এখনও কয়েক মাস বাকি, কিন্তু বঙ্গ রাজনীতিতে যা চলছে তাতে ছোটবেলায় টিভিতে দেখা ওই মহাভারতের যুদ্ধের কথা মনে পড়ে যাচ্ছে। পাশুপাত অস্ত্রের পাল্টা শতগ্নি, নাগবানের পাল্টা বরুণ বান, একেবারে সেই রকম মন্দিরের পাল্টা আরেকটা মন্দির, নগদ অনুদানের পাল্টা আরও বেশি নগদ। বন্যা নিয়ে রাজনীতির বাগযুদ্ধ শেষ হতে না হতে প্রতিশ্রুতির বন্যা। এখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মহিলাদের মাসে বারোশো এবং হাজার টাকা দেয় তৃণমূল সরকার। ভোটের মুখে শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতি দিচ্ছেন তারা ক্ষমতা এলে নগদ অনুদান হবে আড়াই হাজার, রান্নার গ্যাস মিলবে অর্ধেক দামে।
বঙ্গ রাজনীতিতে বোনানজা অফার দিতে পিছিয়ে নেই কোনো পক্ষই। তবে দেখতে পাচ্ছি ভোট এলে অস্ত্রের পাল্টা অস্ত্র যে শুধু বের হয় তাই নয়, অস্ত্র পাল্টেও যায়, মানে অস্ত্রের পাল্টা পাল্টিও হয়। তৃণমূলের ট্রাম্প কার্ড ছিল অনুদান বা দান খয়রাতি, বিজেপি তাদের নতুন অস্ত্র করেছে সেই অনুদানের প্রতিশ্রুতিকে। আবার বিজেপির ট্রাম্প কার্ড ছিল যে মন্দির, তৃণমূলের নতুন অস্ত্র সেই মন্দির।
দর্শক বন্ধুরা, এই অধ্যাপকের মুখে যে বক্তব্য শুনলেন সেই বক্তব্য কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিত নাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আমি বারবার বলছি যে রাজনৈতিক নেতাদের বক্তব্য যতটা না গ্রহণযোগ্যতা পাবে সাধারণ মানুষের কাছে, তার থেকে অনেক বেশি গ্রহণযোগ্যতা পাবে এইসব যারা অ্যাপলিটিক্যাল, যারা অরাজনৈতিক ব্যক্তিত্ব, যাদের কোনো সময় মানুষ কোনো ঝান্ডার নিচে দেখেননি, তাদের বক্তব্য যদি এই সরকারের বিরুদ্ধে যায় তাহলে সেটা কিন্তু অনেক অনেক বেশি কাজ করবে সরকারকে তার ক্ষমতা থেকে সরিয়ে নেবার জন্য। তাই এই সমস্ত মানুষ যখন মুখ খুলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত স্তাবক রয়েছেন, যারা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্তুতি করেন, যারা কিছু ভাতার বিনিময়ে অন্যায়কে সহ্য করেন, তাদের মধ্যে এনারা পড়েন না। আর এনারা পড়েন না বলেই মানুষের কাছে তারা কিন্তু যথেষ্ট গ্রহণযোগ্যতা পাচ্ছে। আমরা অতীতেও দেখেছি যে সমস্ত শিরদাঁড়া সোজা রাখা বক্তারা মানুষের সামনে এসে কথা বলছেন, মুখ খুলছেন, তাদের গ্রহণযোগ্যতা কিন্তু প্রতিদিন বাড়ছে বলেই আমরা দেখছি। আমরা এই হিসাবে নাম করতে পারি নিশ্চিতভাবে তিলোত্তমা দেবীর কথা, আমরা শুভময় মৈত্রের কথা, অধ্যাপক এবং রাজনৈতিক বিশ্লেষক এবং একই সাথে রাজনৈতিক বিশ্লেষক যে বিশ্বনাথ চক্রবর্তী তার কথা। আমরা কিন্তু এগুলো প্রতিদিন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে দেখছি। সুতরাং এটা বলাই যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এদেরকে ভয় পাচ্ছে বলেই আজকে কমব্যাট করার জন্য তার যে ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডিজিটাল যোদ্ধাদের নামাতে হচ্ছে। কারণ এই ডিজিটাল যোদ্ধারাই কিন্তু এই সমস্ত বক্তব্যের খণ্ডন করবার জন্য, মানে সত্যটাকে কিভাবে ঢাকবে, একই কথা গোয়েবলস থিওরির মতো যে সত্যটা এটা সত্য নয় সত্য নয় বা মিথ্যা মিথ্যা, সেটা দিয়েই কিন্তু তারা তাদের ব্যর্থতা ঢাকার চেষ্টা করছে। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এই সময় এই বক্তব্যগুলোই আরও আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া ভীষণ প্রয়োজন। ধন্যবাদ, ভালো থাকবেন।